আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাঙ্গামাটি থেকে এসেছেন আমাদের আরও একটা প্রিয় মানুষ, সহকারী মৌলভীর ভাইভা দিয়েছেন 4 নং বোর্ডে, 6 নং বোর্ডে। তো আমরা বাইরে থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জুলাসউদ্দিন, সহকারী মৌলভীর ভাইভা দিছি 6 নম্বর বোর্ডে। আমি যখন প্রবেশ করলাম, ওনারা আমাকে বসতে বললেন। যখন বসলাম, এই মেইন প্রধান হুজুর আরেকজনকে ইশারা করে বললেন যে আপনি প্রশ্ন করেন। তখন উনি আমাকে প্রশ্ন করলেন যে আপনি পড়ালেখা কতটুকু করছেন? আমি বললাম যে কামিল পাস করছি তাফসির থেকে। তো উনি আমাকে বলতেছে তাফসির থেকে করছেন, একটু সময় নিল, নেওয়ার পরে বলতেছে আচ্ছা বলেন তো সবচেয়ে বিখ্যাত একটা তাফসির সবাই সচরাচর পড়ে, এটা কোনটা? পরে আমি বললাম তাফসির ইবনে কাসির। ওনারা আমাকে বললো যে তাফসির ইবনে কাসিরের লেখক কে? তাফসির ইবনে কাসিরের লেখক হচ্ছে ইমাদউদ্দিন ইবনে কাসির। তখন উনি বললো এই তো ঠিক আছে। তাফসিরে জালালাইন পড়ছেন? আমাকে বলতেছে। হ্যাঁ জি পড়ছি, এটা ফাজিলে পড়ছি। তো জালালাইন অর্থ কি? আমি প্রথমে বুঝছিলাম যে জালালাইনের শাব্দিক অর্থটা চাইছে, কিন্তু না, ওনারা বলতেছে দুই জালাল এরকম বলতেছে। পরে আমাকে বলতেছে কারিমুনের এই করিমের এই দুই বচন কি? আমি বললাম করিম আইন। রফিকুনের দুই বচন, আমি বললাম রফিক আইন। কই তো এখন তো ঠিক আছে। আচ্ছা ঠিক আছে আসেন। পরে আমি সালাম দিয়ে চলে আসছি। শাহজালাল ভাইয়ের ভিডিও দেখে আমরা অনেক উপকৃত হয়েছি। ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই মানে এক সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।